নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ পহেলা বৈশাখ 1432, একটা নতুন বছরের শুরু। যথারীতি আমাদের বইয়ের দোকান হওয়া সূত্রে কলকাতা থেকে ক্যালেন্ডার, মিষ্টির প্যাকেট সমস্ত কিছু চলে এসেছে ঠিক টাইমেই। মিষ্টি মুখ করেই আজকের দিনটা শুরু করছি। সাথে তো নতুন ক্যালেন্ডার রয়েছে, যেটা দেওয়ালে টাঙানো বাকি, টাঙিয়ে রেখেছি সুন্দর, যেটা তৈরি করেছিলাম পোগোর জন্য পাঞ্জাবিটা। সবাই বলেছে ভালো হয়েছে। আর শেষ প্রাপ্তি কি জানেন, সেরা যেটা পোগোরও ভীষণ পছন্দ হয়েছে। ও সকাল থেকে উঠে শুরু হয়ে গেছে কখন আমি স্নান করব আর কখন এই পাঞ্জাবিটা পরব। আমারও দেখবার আছে। এই সাদা পাঞ্জাবিটা দেখেই আমার সে উত্তম কুমার উত্তম কুমার যেন মনে হয়। আমরা সাজবো আর বাড়িটাকে সাজাবো না, তাই কখনো হয়? সে কারণে একটা নতুন বেডশিট নিয়ে এসেছি। চৈত্র সেল আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, তাই না? সেই ছোট্টবেলা থেকে চৈত্র সেলে যেরকম জামা কাপড়ও কেনা হয়, সেরকম বাড়ির জন্য একটা বিছানার চাদরও ঠিক কেনা হয়। আজকে সে চাদরটাই বিছানায় পেতে দিচ্ছি সুন্দর করে। মা বলেছিল ডিপ কালার, আর আমার আবার লাইট কালার ভীষণ পছন্দের। দুখান মিক্স করে এই ডিপ লাইটের মধ্যে এই শেডটাই আমার ভীষণ পছন্দ হয়েছে। মাঝখানে একখানি কুশনও রেখে দিলাম। এখন আবার চৈত্র সেলের পাশাপাশি বিভিন্ন এক্সিবিশনের আয়োজন করে বিভিন্ন গ্রুপগুলো। তো সেরকমই একটা এক্সিবিশনে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু কি কিনেছি সেখান থেকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলুন আজকের এই পয়লা বৈশাখের শুভক্ষণে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ব্লু রঙের তাঁতের একখানি কুর্তি নিয়েছি, যেটার এই পকেটের জিনিসগুলো আমার কাছে খুব আকর্ষণীয় বলে মনে হয়েছিল। এর আগে এই ধরনের কুর্তি আমি দেখিনি আর আমার নেইও। তো সুন্দর দুইখানি পকেট রয়েছে, লেস দেওয়া, আর এটা গলার কাটিংটাও ভিনেক, আমার ভীষণ পছন্দের হয়েছে। আর এই ইয়েলো কালারের পাঞ্জাবিটা একটা আলাদাই মাত্রা দেয়, হলুদ রং আমার ভীষণ প্রিয়। তার সঙ্গে কলার রয়েছে, আর পাশটায় যে প্যাচ ওয়ার্কটা রয়েছে কাটিং করে, সেটাও আবার সুন্দর করে রান স্টিচ আর চুমকি দিয়ে হাইলাইট করা হয়েছে, যেটা ভীষণ একটা এলিগেন্ট লুক দিচ্ছে আর অন্যরকম হয়েছে। তার সঙ্গে একটা কর্ড সেটও নিয়েছি। কর্ড সেট তো এখন ভীষণ ট্রেন্ডিং, আর এই কালারটা আমার এত ভালো, এত ইউনিক লাগলো যে আমি না নিয়ে থাকতে পারিনি। আর এত লাইট ওয়েট, পরে দেখেছিলাম আর তার তখনই প্রেমে পড়ে গেছি।
এত সুন্দর লেগেছিল, সবকটাই ভাবছি এক এক করে পরবো। তো আমার স্নান হয়ে গেছে। প্রথমে এই ঢলঢলে একটা কুর্তিই পরেছি আমি, এটাকে আমার ফিটিংস করানো হয়নি, পোগোকেও স্নান করে দিয়েছি। বাজছে এখন সকাল 10:30, খুব একটা দেরি হয়নি, এমনিতে পোগোকে স্নান করাতে প্রায় 1টা বেজে যায়। আমরা ঠিক করেছি বছরের শুরুটা মা দক্ষিণাকালীর মন্দিরে পুজো দিয়েই করব। তো সকালে ওই জন্য স্নান সেরে না খাওয়া দাওয়া করেই আমি, ঐশী আর পোগো রেডি হয়ে গেছি এক এক করে একসঙ্গে মন্দিরে যাব বলে। তো পোগোর জন্য পাঞ্জাবিটা এনেছিলাম, যত বড়ই নিই না কে জানে কেন ওর একদম ফিটিংস হয়। যাই হোক, সুন্দরভাবে পরানো হয়ে গেছে আর পছন্দ হয়েছে পোগোর। দাঁড়ান আপনাদের সঙ্গে পুরো ওর লুকটা শেয়ার করি। বাঙালি বাবু পয়লা বৈশাখের দিন পাঞ্জাবি পরে কেমন সেজেছে বলুন তো? এই দেখুন পুরো লুকটা। ও কিন্তু ভীষণ খুশি, চোখে মুখে কত বদমাইশি ঝরে পড়ছে দেখুন তার মধ্যে থেকেই। চলুন বেশি দেরি করব না, বেরিয়ে পড়ি। এরপরে আর কয়েকটা জিনিসও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। এর মধ্যে ঐশী এসে প্রেজেন্ট, ঐশীরও এক ঝুলি ভর্তি নতুন জামা হয়েছে, তার মধ্যে থেকে একটা পরাই শুরু করলো। আমার একটু ড্রেসটা দেখিয়ে দিই কেমন লাগছে পরে। যদিও বা ঢলঢলে রয়েছে, আমার ফিটিংস করানো হয়নি, কিন্তু একবার পরেই নিই আজকে, তারপর না হয় ফিটিংস করবো আর কি। নতুন জামা, পয়লা বৈশাখ, সকালবেলা পুজো দিতে যাচ্ছি। এই জিনিসটা আমি বেশ কয়েক মাস হলো হাতে পেয়েছি, google Adsense এর কাগজটা। মায়ের চরণে পূজা দিয়ে আজকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব ভেবেছি, তাই সাথে করে নিয়ে যাচ্ছি, মায়ের কাছে পুজো দেব। সবাই তো আজকে মন্দিরে হালখাতার পূজা করায়, কত কিছু দিয়ে তারাও নতুন ব্যবসার খাতার পূজা করায়। আমি ঠিক করেছিলাম এই google Adsense এর কাগজটা এলে মায়ের মন্দিরেই ফার্স্টে পুজো করব। তো আজকে যখন পয়লা বৈশাখের একটা সুন্দর দিন, ভাবলাম আজকেই আপনাদের সঙ্গে শেয়ার করি। মন্দিরে এসে দেখলাম বেশ ভিড়, অনেকেই পুষ্পাঞ্জলি দিচ্ছে, আমরা পেছনে ওয়েট করছি, কারণ পুষ্পাঞ্জলি আমরা কেউই দিচ্ছি না আজকে, কারণ দুপুরে লাঞ্চের একটা প্রোগ্রাম রয়েছে বাইরে খেতে যাওয়ার। সে কারণে প্রণাম করব, পূজা দিব আর তারপরে ফিরে যাব। কিছুক্ষণ ওয়েট করছি সেটার জন্যই। সবাই সরে গেলে একদম সামনে আমরা এসে গেছি, মায়ের পূজা দেওয়াও হয়ে গেছে, মায়ের চরণে আমার google Adsense এর কাগজটাও ঠেকানো হয়ে গেছে। জাস্ট এবারে প্রণাম করে বেরিয়ে পড়া আর কি। একে একে সবাই মিলে সেটাই সেরে ফেলছি, ভিড় ঠেলে কিছুটা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আজকের দিনে সবাই মায়ের আশীর্বাদ নিতে এসেছে মন্দিরে, তাই এত দেরি অবধি ভিড়। বাজছে প্রায় 11:30। কোনো ভক্ত খুব সুন্দর একখান রজনীগন্ধার মালা এনেছে বড় সাইজের। এমনিতে মায়ের গলাতে জবা ফুলের মালা তো পরানোই ছিল, কিন্তু লাল সাদা কম্বিনেশনের এই রজনীগন্ধা গোলাপের মালাটা পরিয়ে দিতেই মায়ের যেন আরও সুন্দর লাগছে, তাই না? আমরাও সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখছি। এত বড় মালা, এত বড় মায়ের মূর্তিতে পরানোটাও চারটিখানির ব্যাপার নয়। বাড়ি চলে এসেছি আর সেই আসার থেকে প্রসাদ খাবো প্রসাদ খাবো করে পোগো লেগে পড়েছে। ঐশীকে চটপট দিয়ে দিয়েছি, এবার মায়ের পায়ের ফুল মাথায় ঠেকিয়ে হাতে প্রসাদ দিয়ে আজকের দিনটা আমাদের খাবার দাওয়া শুরু হলো আর কি। সকাল থেকে সেই না খেয়েই প্রায় রয়েছে। এই হলো পোগোর পোশাক, আমারগুলো তো দেখিয়ে দিয়েছি, এক ঝুড়ি পোগোরও ড্রেস হয়েছে।
কয়েকটা আবার এখনও আনাও বাকি। চলুন একে একে দেখিয়ে নিই। এই একটা রেড কালারের টি শার্ট হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ ব্রাইট কালার। পোগোকে রেড কালারটা বেশ মানায়, সে কারণে এটা নেওয়া। কাপড়টাও বেশ সুন্দর। তারপরে রয়েছে পেস্তা গ্রিন কালারের একটা টি শার্ট। কাপড়গুলো এতটাই নরম। আর দাঁড়ান, এখানে কি যেন লেখা আছে, লুক অ্যাট my back. আচ্ছা আচ্ছা, এটার পেছনে কি হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার। অ্যাকচুয়ালি আমিও দেখিনি, যেরকম ভাঁজ ছিল আমি তুলে নিয়ে চলে এসেছি, এতটাই সুন্দর আমার কালারটা লেগেছিলো। হিপ হপ লেখা রয়েছে। তার সঙ্গে নেওয়া হয়েছে দুটো হাত কাটা গেঞ্জি। পয়লা বৈশাখ ছেলেদের জামা কাপড়ে হাত কাটা গেঞ্জি ছাড়া একদম ইনকমপ্লিট, তাই না? আর মেয়েদের সেই এমব্রয়ডারি করা সুতির ফ্রক। তার সঙ্গে নেওয়া হয়েছে দুটো শার্ট, এই যে একটা চেক্সের মধ্যে নেওয়া হয়েছে আর একটা এই নারকেল গাছওয়ালা শার্ট। কালার দুটো এতই পছন্দ হয়েছিল আমার, ওই সবাই মিলে টাকা দিয়ে রেখেছে, সবাইকার ড্রেস একসঙ্গে নেওয়া হয়ে গেছে। এর সঙ্গে আবার প্যান্টও আছে গোটা কতক। দিদির দেওয়া জামাটা এখনও আনা হয়নি, সেটা রাখা হয়েছে সেখানেই। আজকে বিকালে যাওয়ার প্ল্যান আছে, তারপরে সেটাকে তখন নিয়ে এসে তো পরানো হবে কবে জানি না, কিন্তু নিয়ে এসে স্টকে রাখা আর কি। তিনখানা প্যান্টও হয়েছে সেট করে, এর মধ্যে কোনটা আজকে পরানো হবে সেটাই ভেবে পাচ্ছি না। সকালবেলা এখন খেতে যাব, তার মধ্যে ভাবছি এই শার্টটা পরাবো, তার সঙ্গে ভেতরে আবার এই ইয়েলো কালারের টি শার্টটাই ভাবছি পরাবো। গ্রিনটা ভাবছি পরাবো কি না, কিন্তু না, এটা বেশি ভালো লাগছে না, তার সঙ্গে ইয়েলো কালারটাই বেশি মানানসই। আর তার সঙ্গে এই জিন্সের ডেনিম কালারের হাফ প্যান্টটা। দেখি আমাদের পোগোবাবু কেমন রেডি হয়েছে। এই হলো তার দুপুরের লাঞ্চ করতে যাওয়ার ড্রেস। এত ছুটে বেড়াচ্ছিল, আমার কাছে একটু বকা খেয়েছে, সে কারণে মুডটা সামান্য অফ। হাসছে না, মুডটা অফ রেখে দিয়েছে। চলো চলো বেরিয়ে পড়ি, নাহলে দেরি হয়ে যাবে এরপর। আর এরই মাঝে ঐশী আবার চেঞ্জ করে এসেছে তার আরেকখানি নতুন ড্রেস পরে, তার সঙ্গে মানানসই বেল্ট, জুতো। ও কে বলবে পয়লা বৈশাখের সাজ, এ তো একবারে পূজার অষ্টমী। আমিও এর মধ্যে একটু রেডি হয়ে নিই, কটসেটটা পরেছি আর তার সঙ্গে হালকা মেকআপ করছি সানস্ক্রিন মেখে। এত গরম আজকে লাগছে, আর সব ঘেমে ঘেমে যেন কেমন একটা অবস্থা। তারই মধ্যে একটু ফাউন্ডেশন হালকা করে লাগিয়ে ফেস পাউডার আর সামান্য লিপস্টিক, পিঙ্ক কালারের লিপস্টিকটা লাগাচ্ছি বটে, কিন্তু এটা এখন এই ড্রেসটার সঙ্গে মনে হচ্ছে না যাচ্ছে। যাই হোক, চেঞ্জ করে নিই। পৌঁছে গেছি আমরা আমি বাঙালি রেস্টুরেন্টটাতে। আর নববর্ষ উপলক্ষে সুন্দরভাবে গাছ কৌটা, কুলা, পাখা দিয়ে বাঙালিয়ানা করে সাজিয়েছে পুরোটা। পোগো সাথে ঐশী আর আয়ুষ এসেছে আরেক দিক থেকে। চলো সবাই মিলে এবারে জমিয়ে খাওয়া দাওয়া করা যাবে। সুন্দরভাবে লাল সাদা কম্বিনেশনে সিঁড়ি সাইজগুলো কি সুন্দর সাজানো, ধাপে ধাপে বুকে, ধাপে ধাপে পর্দা, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। পৌঁছে গেছি আমরা রেস্টুরেন্টের ভেতরে, মোটামুটি খচখচিয়ে ভিড়। আমাদের purulia তে বাঙালি খাবার খেতে গেলে খুব একটা বেশি অপশান পাওয়া যায় না, তার মধ্যে এই আমি বাঙালি রেস্টুরেন্টটা খাবারের মান আর স্বাদ খুবই সুন্দর, সে কারণে এখানে ভিড়টাও হয় যথেষ্ট বেশি। পৌঁছেই আমাদের তৈরি হচ্ছে কে কোথায় বসবো। পোগোকে তো আমাকে খাওয়াতে হবে, সে কারণে আমি বললাম পোগো আমার পাশে বসুক, তোমরা দুই ভাই বোন ওইদিকে বসো। শুরুতেই চোখে পড়লো মেনু কার্ডটা বেশ খানিকটা ছোট করা হয়েছে, কারণ 2-3 সপ্তাহ আগে গিয়েছিলাম তো, তখন বেশ বড় একটা মেনু কার্ড ছিল।
এমনিতেই ভেতরে ইন্টেরিয়ার খুবই সুন্দর আমি বাঙালির, তারপর নববর্ষ উপলক্ষে কুলা দিয়ে পাখা দিয়ে সাজিয়েছে চারপাশটা, সে তো আপনাদের দেখালামই। এখানে আমরা সবাইকে এখন উইশ করছি শুভ নববর্ষের। সকাল থেকে ওরা উইশ করেছে বটে, কিন্তু আপনাদের সামনে তখন ক্যামেরাটা তুলে ধরা হয়নি। বাড়ির সবাইকে ছোটরা সুন্দরভাবে উইশ করেছে, এত ভালো লাগছিল সেটা শুনে। তার মধ্যে আমাদের এখন খ্যাপামি শুরু হয়েছে আর কি। খাবার দাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে। এই টাইমটা ভীষণ কষ্টকর, ঘড়িতে বাজছে প্রায় 1:30, পেটে চুই চুই করছে। এখন কতক্ষণে খাবার আসবে সেটার জন্যই ওয়েট করছি। চলুন, কিছুক্ষণ পরেই চলে এসেছে আমাদের স্টার্টার। স্টার্টারে আমরা নিয়েছি গরম গরম ফিশ ফিঙ্গার, কলকাতা স্টাইল ভেটকি মাছের। সামনেটা রয়েছে ভীষণ কুরকুরে আর ভেতরটা একদম জুসি, ভেটকি মাছের ফিলে দিয়ে তৈরি। গরম গরম ফিশ কাটলেট খেতে খুবই ভালো লাগে কাসুন্দি দিয়ে, সেটা এরপরে চেখে দিচ্ছি দুজন মিলে সবাই। পোকোকেও বলছি খাওয়া স্টার্ট করো, কিন্তু গরম হওয়ার জন্য পোকো সেভাবে আর খেতে পারছে না। স্টার্টার শেষ হতেই সঙ্গে সঙ্গে মেন কোর্সে প্রচুর খাবার দাবার এসে হাজির। খাবার দাবার অনেক কিছু অর্ডার করা হয়েছে। আজকে একদম জমিয়ে বাঙালি খাবার দাবার খাবো সেটা ঠিক করেছি। কি করে চলে বলুন তো আজকের দিনে বিরিয়ানি বা চিকেন চিলি, ফ্রাইড রাইস? আজকের দিনে একদম বাঙালিয়ানায় ভরপুর খাবার দাবার। এই দেখুন যেমন অর্ডার করা হয়েছে চিকেন ডাক বাংলো, তার সাথে রাজশাহী বাসন্তী পোলাও, এর সাথে কম্বিনেশন তো দুর্দান্ত লাগে। এবারে অর্ডার করা হয়েছে চিতল মাছের মুইঠা, যেটা আমার ভীষণ ফেভারেট। তাতে রয়েছে আলু ভাজা, এটা রয়েছে পমফ্রেট পোস্ত সর্ষে দিয়ে সুন্দর একটা কারি, পাবদা সর্ষে পোস্ত, আর তার সঙ্গে রয়েছে সাদা ভাত।
ঠিক আছে?
ভাত চাই আমাকে এবার।
না, তুমি পোলাও আগে শেষ করো, থালা আগে শেষ করো।
আমাকে দুটা চাই।
না, দুটো চাই না, সবাই একটা করে নিয়েছে, আমরা ভাত নিয়েছি, তুমি পোলাও নিয়েছো, খাও। ঠিক আছে দাদা ভাই।
ডালের যে হাতাটা দেওয়া হয়েছে সেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এত কিউট দেখতে একটা সাইজের। তো এমনিতে আমি ডাল খেতে সেভাবে পছন্দ করি না ভাতের সাথে, কিন্তু ওই ডাবুটার প্রেমে পড়ে বললাম জোজোকে যে আমাকেও একটু ডাল দে দেখি, কি মিষ্টি লাগছে দেখতে, তাই না? ভাত ডাল মাছ খাওয়া শেষ, এরপরে বাসন্তী পোলাও আর তার সাথে রয়েছে মাটন ডাক বাংলো। ওফ, এক অনন্য স্বাদ, এক অনন্য অভিজ্ঞতা, যেটা বিরিয়ানিতে বা ফ্রাইড রাইস চিলি চিকেনে পাওয়া মুশকিল। বাঙালিয়ানায় ভরপুর আজকে আমাদের খাবার দাবার। সবশেষে মিষ্টি দই আর তার সঙ্গে রয়েছে আমপান্না শরবত। যদিও আমপান্না শরবতটা শুরুতেই খাওয়া দরকার ছিল, কিন্তু আমরা ভাবছিলাম নেব কি নেব না। ফিরবার সময় অর্ডার করেছিলাম বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কচু পাতায় চিংড়ি ভাপা, সেটা যখন আসছে না দেখে আমরা আবার অর্ডার করে নিয়েছি এই শরবতখানা। সেটাই মুখ দিচ্ছি, খাওয়া খাওয়ি চলছে। এরই মধ্যে সমস্ত কিছু নিয়ে বাড়ি ফেরার রাস্তা ধরেছি।
পোগো নিচে নেমেই ছোটাছুটি আরম্ভ করেছে। আমরাও এরপরে বাড়ি ফিরে যাব। রয়েছি চারজন আর রয়েছে একটা মাত্র স্কুটি। কিভাবে যাই সেটাই গল্প করতে করতে চেপে পড়েছি একসঙ্গে সবজনে। চারজন মিলে আমরা সুন্দর একটু রাস্তা চলে যেতেই পারি, আর বেশ রাস্তাটা ফাঁকা। প্রায় বাজছে ঘড়িতে 2:30, গরমটাও পড়েছে। পয়লা বৈশাখের দুপুরবেলা, বৈশাখ মাসে এমনিতেই রাস্তায় জন চলাচল একদম কমে যায় দুপুরবেলায়। তো বিকালবেলাতে আবার দিদির বাড়ি যাওয়ার রয়েছে, সে কারণে মাঝ রাস্তা অবধি পৌঁছে পোগোকে আর ঐশীকে নিয়ে আমি বাড়ি চলে যাব, আর আয়ুষ এদিকে বাড়ি চলে যাবে। এই হলো আমাদের আপাতত প্ল্যানিং। সন্ধ্যা এখন বাজছে প্রায় 8:30। দিদির সঙ্গে পিসিমণির সাথে আমরা এসেছি বোঙাবাড়ি কালী মন্দিরে। সকালবেলাটা শুরু করেছিলাম দক্ষিণা কালী মন্দির দেখে, আবার রাত্রিবেলাটা এখনই আমরা শ্মশানকালী মায়ের দর্শন করে শেষ করব। প্ল্যানিং ছিল অনেক কিছু, কিন্তু বেরোতে না বেরোতেই এত ঝড় আর এত ধুলো উড়ছে, আর সাথে সাথে আরম্ভ হয়ে গেছে টুপটাপ করা বৃষ্টি। মন্দিরখানা দেখছেন, দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরের ঠিক আদলে তৈরি। কিছুদিন পর পুরো কমপ্লিট হয়ে গেলে তখন আপনাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে আসবো। আমি ঢুকে গেছি প্রথমে গট গট করে ভেতরে, কি অবস্থা দেখতে, মাথায় টুপটাপ করে বৃষ্টিও পড়ছে। তার পেছনে পেছনে দিদি আর পিসিমণি এসেছে। মায়ের একখানা সুন্দর কাঁথা স্টিচের শাড়ি পরেছি। অনেক কিছু প্ল্যানিং ছিল, সে কারণেই আমরা দুজনে আজকে শাড়ি পরে বেরিয়েছি, কিন্তু কিচ্ছু আর করার নেই। আকাশে মেঘ একদম ভার করে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, টুপটাপ বৃষ্টি পড়ছে। কোনো রকমে মায়ের দর্শন করে বাড়ি ফিরতে পারলে বাঁচি আর কি। চলুন ভেতরে যাই, আপনাদেরকেও দর্শন করাই। মায়ের মূর্তি দেখে আজকের দিনটা মোটামুটি শেষ করছি আর কি। কোথাও আর যাওয়া হলো না, প্রায় ঘন্টাখানেক পেরিয়ে গেছে, রাত্রি প্রায় 10:30। বৃষ্টি একটু থেমেছে বলে এত বড় একটা জোজোর সোয়েটার পরানো হয়েছে পোগোকে, আর ওই রকম একটা সোয়েটার পরেছে ঐশীও। বাড়ি ফিরতে পারলে বাঁচি, কাল থেকে আবার স্কুল রয়েছে। আজকের ব্লগটা শেষ করছি। সকলকে আবার জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching বন্ধুরা।